রাখাইনদের রূপের রহস্য উদ্ঘাটন করলাম।
তুমি কই যাবা? হ্যাঁ, কই যাবা আম্মু?
চকরিয়া যাবো
চকরিয়া।
চকরিয়া যাবা? কি করতে?
হ্যাঁ হ্যাঁ, মার্কে করতে যাচ্ছি যে।
মার্কে করতে,
মার্কেট শপিং করতে?
হ্যাঁ।
এটা মুখে দেন কেন?
হুম,
এটা মুখের ফর্সা করার জন্য তো,
এটা মুখে দিচ্ছে কেন? হ্যাঁ,
হ্যাঁ,
মুখের ফর্সা করার জন্য।
মুখে
আচ্ছা দিদি,
মানে
ফর্সা।
আচ্ছা দিদি, আমি একটা বিষয় একটু জানতে চাই। এই যে আপনাদের যে দেখলাম যে ছোট বড় সবাই মুখের মধ্যে যে কি একটা মেখে রাখছেন, এটা কি আসলে?
এগুলো চন্দন।
চন্দন মানে গুঁড়া?
এই যে মনে করে গাছের মতো আছে, দুই দিকে দুই ধরনের আছে।
আচ্ছা, এটা মাখলে কি হয়?
মনে করেন ফর্সা হয়, কালো দাগগুলো চলে যায়। আমরা তো প্রতিদিন ব্যবহার করি এগুলো।
প্রতিদিন ব্যবহার করেন? আচ্ছা, তাহলে আপনাদের এই যে রূপের রহস্য জানা গেল যে এটা আপনারা সবসময় মেখে রাখেন বলে আপনাদের মুখে কালো দাগ হয় না আর আপনারা ফর্সা হয়ে যান। আচ্ছা, এটা তো সম্পূর্ণ প্রাকৃতিক, এটার তো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, মানে কোনো ক্ষতি হওয়ার, স্কিনের ক্ষতি হওয়ার কোনো কারণ নাই।
না না,
ঘুমানো।
ঘুমানোর সময়ও কি রাতেও ব্যবহার করেন?
হ্যাঁ করে কেউ কেউ, গরম যখন লাগবে তখন করে।
না, আমি দেখছি যে আপনারা যখন বেড়াইতে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, কাজে সব সময় আপনারা এটা ব্যবহার করেন মুখে সবারই।
না, বাসার মধ্যে থাকলেও এ ব্যবহার করে।
হ্যাঁ, এবং বাচ্চাদেরও আমি দেখলাম যে ছোট ছোট বাচ্চারাও এটা মেখে আছে।
হ্যাঁ,
ছোটবেলা থেকে আপনারা এই অভ্যাসটা করেন।
অভ্যাসটা, হ্যাঁ।
আমরা rakhayan পল্লীতে এসে rakhayan নারীদের রূপের রহস্য উদ্ঘাটন করলাম।